এবারও ঢুকলো তিনজন আর দুজনকে দেখালি কেন পরে? বা তোর বাড়িতে কজন এসছে লোক? দিদি আর দিদির মেয়ে মানে সীমা, সীমার মা বাবা এসছে পরে, কিন্তু সীমার বন্ধুর কথা বললি না কেন? দেখে ফেলেছি তো হলুদ গেঞ্জি পরা, ওকে দেখালি না কেন? বললি কেন যে দিদি আর দিদির মেয়ে মানে সীমা আর সীমার মা এসছে? একদম গেটের থেকে প্রত্যেকটা ওইকে কাট করতে পারিসনি না, কারণ প্রত্যেকটা জায়গায় চলে এসছে না। তা বলতে পারলি না কেন যে সীমার বয়ফ্রেন্ড এসছে সঙ্গে? হ্যাঁ, একদমই তাই, বয়ফ্রেন্ডই এসছে। তো আমার একটু মিস্টেক হয়ে গেছে, আমি ভেবেছিলাম শ্বশুর শাশুড়ি নিয়ে, কারণ এত বলেছি যে শ্বশুর শাশুড়িকে আনছিস না কেন, ওটা কন্টেন্ট করছিস, তা ভেবেছিলাম। এটাই তো স্বাভাবিক, কারণ তোর তো যাওয়ার মতো, তোর বাড়িতে যাওয়ার মতো তোর দিদি জামাইবাবু, তোর শ্বশুর শাশুড়ি, দিদি ভাসুর যা এরাই রয়েছে না। মেয়েটা অসুস্থ হয়তো শুনেছে, সেই জন্য ভেবেছি ওরা আসছে না, তোর শ্বশুরবাড়ির লোকই এসছে, বাট সীমা। কিন্তু আমি কিন্তু একটা জায়গায় বলেছিলাম যে সীমার সাথে কথা বলছিলি, বললি না সীমার সাথে ফোনে কথা বলছিলি, তখনই বুঝতে পেরেছিলাম, কারণ কদিন আগে বলে গেছিলাম না সীমার সাথে কিছু হয়েছে, কিছু হয়েছে, একদম দেখছি না। তো তখনই তোরা সেট আপ করে নিয়েছিস না ফোনে, কারণ নতুনত্ব আনতে হবে তো, তোকে নিমন্ত্রণ করে এনে খাওয়াতে হবে, খাইয়ে তোকে কন্টেন্ট করতে হবে, তাই না? তো ওই জন্য সীমার সাথে বললি যে ফোনে কথা, তখন একটু স্ট্রাইক হয়েছিল, বলে গেছিলাম যে শ্বশুর শাশুড়ি না আসলে সীমার আসছে। তা সীমার বয়ফ্রেন্ডকে দেখালি না কেন? লুকিয়ে রাখলি কেন? লুকিয়ে রাখতে পারিসনি, অনেক ক্লিপিংয়ে চলে এসছে, অনেক ক্লিপিংয়ে চলে এসছে। আর এটাই তোদের মানে তোদের এগুলোই হয় না যে এই যে বিয়ের আগে গিয়ে পার্টি করা, রাতে শেষে পার্টি করেছি, সেই সীমা আর সীমার বয়ফ্রেন্ড থেকে গেছে, তাই না? চল সবটা নিয়ে আজকের ভিডিও। হ্যাঁ, আমি একটু ভুল বলেছি, বলেছিলাম শ্বশুর শাশুড়ি যা ভাসুর এরা হয়তো আসছে, কারণ বাচ্চাটার শরীর খারাপ না, বাচ্চাটাকে খুব ভালোবাসিস না, আজকে আবার একটা নমুনা দেবো যে বাচ্চাটাকে কত ভালোবাসিস। চল সবটা নিয়ে আজকের ভিডিও, নিশ্চয়ই তোদের ভালো লাগবে, তোমাদের ভালো লাগবে, আর মারুর কিন্তু খারাপ লাগবে, কারণ মারু কিন্তু রেগে গেছিলো প্রথমে যখন ক্যামেরাটা অন করে যাচ্ছে, তখন তিনজন দেখাচ্ছে, হলুদ গেঞ্জি পরা একজন মানে বয়ফ্রেন্ড, মানে যাকে বললো ওটা বন্ধু, বন্ধু, মা বলছে পমপমকে ভালো আছো, বলছে বন্ধু বন্ধু ওটা বন্ধু। যাই হোক, ওই যে বন্ধুরূপী বয়ফ্রেন্ড সীমা আর সীমার মা একদম ক্যামেরাটা ধরছে, তারপরে ওখান থেকে কাট হয়ে সীমার মা আর সীমা ঢুকছে। তারপরে গ্রিলের পাশে জুতোটা কার তুললি, ধরা পড়ে গেছিস, বললে কি হতো যে বন্ধু এসছে, নয় বন্ধুই বলতিস, বন্ধুই বলতিস, কারণ তোরা তো এরকম বিয়ের আগে তোরাও তো এরকম এদিক ওদিক সেদিক দিদিভাইদের বাড়িতে দাদাভাইদের বাড়িতে গিয়ে থেকে টেকে এসে গল্প গুজব করেছিস, এরকম গেছিস, যাতায়াত করেছিস, তো কী হয়েছে? ভালোবাসলে তার সাথে জীবন কাটাবে, তার সাথে কোথাও গেলে বলা যায় না, লুকালি কেন? প্রশ্নটা আমার এখানে। চলো এই সবটা নিয়ে আজকে। বন্ধুরা কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। বন্ধুরা, ওর বাড়িতে লোকজন খেলে খাওয়ানোর সময় ওর চাল ফুরিয়ে যায়, আমরা চাল বাড়ন্ত বলি, চাল ফুরিয়ে যায়, গ্যাস ফুরিয়ে যায়। তোমরা এর আগেও দেখেছো যে কি যেন ছিল বার্থডের দিন ওই যে ওরা সবাই আসলো, ওর গ্যাস ফুরিয়ে গেছিলো, গ্যাস ভরে নিয়ে এসে তারপরে রান্না করেছে। তা সেদিনকে গ্যাস ভরিয়ে নিয়ে এসছে, আজকেই গ্যাস ফুরিয়ে গেছে। যাই হোক, মানে ওর খেয়ালই থাকে না মানুষকে নিমন্ত্রণ করছি যারা আসছে, তার আগে ওর চাল বাড়ন্ত হয়ে যায়। ভাবতে পারো, এত মুদি সদাই কিনে নিয়ে এসছে, সব কি যেন ব্র্যান্ডেড সব জিনিস কিনে নিয়েছে মোড় মার্কেট থেকে। হ্যাঁ রে, মোড় মার্কেটে চাল পাওয়া যায় না রে, মানে চাল ছিল না বুঝিস নাকি ওরা অনেক বস্তা বস্তা চাল খেয়েছে, ওই জন্য যেদিনকে ওরা আসবে সেদিনকে সকালবেলা গিয়ে তোকে চাল আনতে হয়। তোদের বলতে বাধ্য হই, তোদের বলতে, এদিকে মুদিখানায় করে নিয়ে এসছিস, মোড় মার্কেট থেকে মুদিখানা করেছিস, মোড় মার্কেট থেকে চাল পাওয়া যায় না, চাল বাড়ন্ত খেয়ালই নেই তোর, খেয়ালই নেই, চাল বাড়ন্ত, গ্যাস বাড়ন্ত, গ্যাস নেই, ছোট্ট সিলিন্ডার বুঝিসই না যে কবে গ্যাস, আর যেদিনকে মানুষ খাওয়ার মানে অনুষ্ঠান হয় সেদিনকেই তোর গ্যাস ফুরিয়ে যায়, তাই না? তো চলো, দিনের দিনকেই ওকে বাজারে যেতে হবে, দিনের দিন। মানে গতকালকে সীমার মা এসছে বয়ফ্রেন্ডকে নিয়ে, সীমা ঢুকেছে, এসছে, সেই দিনকেই ওর চাল বাড়ন্ত হয়েছে, গ্যাস বাড়ন্ত হয়েছে, সেই দিনকেই সকালে ওকে বেরিয়ে কাপড় কিনতে হয়েছে। তার মানে বুঝতে পারছো, যেদিনকে ফোন করেছিল মানে ইনস্ট্যান্ট হচ্ছে ওর এই প্রোগ্রামটা হয়েছে, যার জন্য আগের থেকে প্রিপারেশান নিতে পারিনি। মানে এক সপ্তাহ আগে হলে তো শাড়িটা কিনে নিয়ে আসতো, শাড়ি দুটো। সামনে কিন্তু সরস্বতী পুজো আসছে, আর একটা কন্টেন্ট। তো যাই হোক, শ্বশুরবাড়ির লোক এসছে, মানে মাসতো তো দিদি আর দিদির মেয়ে, মাসতো তো দিদির মেয়ে নিজের মামাতো দাদার মেয়েকে চেনেই না। সৃজা তো মামাতো দাদার মেয়ে, মামাতো দাদার মেয়ে তো, হ্যাঁ একদমই তাই। সৃজা হচ্ছে মামাতো দাদার মেয়ে। পমপম যদি মামা হয় তাহলে ওর বড়দাও মামা হয়। মামা তো দাদার মেয়েকে চেনে না, বলছে তোমাকে চিনি তো, ফোনে চিনি, তোমাকে চিনি, ফোনে চিনি। তো যাই হোক, মামা বাড়িতে বহুদিন যায় না, তাহলে বুঝতে পারছো সম্পর্ক, মামা বাড়িতে সম্পর্ক নেই জন্যই এই যে মারুরা গিয়ে প্রথম, তোমরা বুঝেছো, সেতু প্রথম শ্বশুরবাড়ি এই সীমাদের বাড়িতেই গেছিলো, সীমার মা আর সীমার বাড়িতেই গেছিলো। কারণ যে সীমার একটা চ্যানেল আছে না, বলেছিলাম না চ্যানেল আছে, ওই জন্য দেখেছে যে এই কি যেন মামি মন্দিরাকে ধরে এরকম শিখরে পৌঁছে গেছে, তাহলে এবার মামিকে ধরে আমি উঠি। তো তারপরে একটু হইচই হয়েছিল, তারপর একটা কিছু তো হয়েছিল, সেই জন্য একটুখানি বন্ধ ছিল। তাই বলে প্রমোট করেনি কিন্তু মারু। মারু কোনো চ্যানেলে কোথাও কিন্তু সীমার চ্যানেলের কথা বলেনি, আমরা বার করে নিয়েছি। তো যাই হোক, তারপরে ভালোবাসার কথা বল, ও যাই হোক আগে বলে নি। তো দিনের দিন তাকে বাজারে যেতে হলো, পমপমকেই বাজার করে নিয়ে আসতে পারলো না। চাল, তারপরে মাংসটা দেখলে আগের দিনই কিনে নিয়ে এসে, চাল শাড়িটা কিনতে পারলো না। বা আগের দিন বলেছিলাম না সৃজা অসুস্থ, সৃজাকে নিয়ে হয়তো বেরোতে পারিনি, টুক করে গিয়ে মাংসটা শুধু নিয়ে এসছে। তো ওই জন্য আজকের ভিডিওতে দেখলাম পরের দিন ওই একই শাড়ি পরা, একই শাড়ি পরা ও চাল আর হচ্ছে শাড়ি কিনে নিয়ে আসলো। ও কোথায় গেল কী বৃত্তান্ত ও ছাড়া কেউ জানে না। ওই একই ভিডিও ফুটেজ হয়তো বারবার আমাদের দেখিয়ে দিয়েছে, কারণ বাজারঘাট ও কিছুই দেখায়নি, বাজারে বেরোনো। তো যাই হোক, রান্না করছে, সৃজা বলে ফেলেছে আমার খুব খিদে পেয়েছে। তোমরা যদি ভিডিওটা একদম প্রথমে যখন মাংস কষাচ্ছে দেখো তোমরা, বাচ্চাটা বলছে আমার না খুব খিদে পেয়েছে, কারণ আগের দিন রাতে বমি করেছে, তোমরা দেখেছো বমি করেছে। তারপরেও মারু বললো ওর পেটটা ভালো নেই। পেট ভালো থাকে কি করে বন্ধুরা? এর আগের দিনই বলেছি ও তো বাচ্চা, ও তো নতুন নতুন খাবার দেখলেও খেতে চাইবেই। যেমন আজকেও ও কেকটা দেখেই বলছে আমি ওই লাভ চিহ্নটা হার্টটা খাবো, আমি ওটা খাবো, আমি পেয়ারা দেওয়ার সাথে সাথে পেয়ারাটা নিয়ে খেয়ে নিল, চকলেট খাচ্ছে। তোমরা দেখেছো পেয়ারাটা, যার যদি পেট খারাপ হয়ে থাকে তা সেই বাচ্চাটাকে পেয়ারা দেয়, সেদিকে কোনো ধ্যান নেই। বললো বাচ্চাটা যে আমার না খুব খিদে পেয়েছে। দেখলে মা, ছোটো মা, ছোটো মা কী ভালোবাসে, কিন্তু ওই যে ক্যামেরাবন্দি হয়ে যায় না কিছু কিছু জিনিস, যেমন এর আগের দিন বলছিল গা গুলাচ্ছে, বমি করার আওয়াজ পেয়েছিলাম, দেখেছো চাদর তোলানো, শুধু ম্যাটের উপর শুয়েছিল, দেখো নতুন চাদর কিন্তু ছিল, তবুও পেতে দেয়নি বাচ্চাটাকে, কারণ পরের দিন লোকজন আসবে না, বাচ্চাটাকে ওই শুধু ম্যাটটার উপরে শুয়ে রেখেছিল। ভালোবাসে বাচ্চাদের, ভীষণ ভালোবাসে, শুধু কন্টেন্ট করার জন্য যেটুকু শো অফ করতে হয় সেটুকু করে। আজও কেউ বলে যাচ্ছি, বাচ্চারা খাবার পেলে খেলনা পেলে তারা মনে করে এটাই ওদের আদর, এটাই ওদের আদর। আর ও একটুখানি টকেটক বেবি, টকেটক বেবি, কি সুন্দর দেখতে পাচ্ছ, একদম ক্যামেরার সামনে কঠোর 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 করে কথা বলছে, কঠোর কঠোর করে কথা বলছে। তো যাই হোক, আমার এত খারাপ লেগেছে, বাচ্চাটা বলছে আমার খুব খিদে পেয়েছে, দুটো বিস্কুট তো বাচ্চাটার হাতে দেওয়া যেত, তার মানে সকালে কোনো খাবারের ব্যবস্থা করেনি, সেই খাওয়া খেতে খেতে কত করলো 3:30 3:45 খাবার খেতে, কারণ কেক নিয়ে এসে। হ্যাঁ রে মারু, কেকটাও কি ছবি তুলে পাঠিয়েছিলি? এই ধরনের কেক আনতে হবে, কারণ মন্দিরার ম্যারেজ ডেতে সেম কেক দিদিভাই নিয়ে গেছিলো। তাই তুই একটা মন্দিরার সেলিব্রেশান দেখে এই সেলিব্রেশনটা করলি, মন্দিরার ম্যারেজ অ্যানিভার্সারির যে সেলিব্রেশনটা হলো সেইটা। আর তোর তো কিছু করার নেই, তাই জন্মদিন বিলেটেড, তোর সীমা জানেও না, না ভাই মামার কবে জন্মদিন, এসে বলছে কবে যেন গেছে জন্মদিনটা। মানে তোর যে যে পুরো সাজানো এটা স্ক্রিপ্টেড, মন্দিরাকে নকল করে দেখে করেছিস, সেটা পুরোটা বোঝা গেল যেটা পুরোটা তোর স্ক্রিপ্টেড। কারণ তোর ভাগ্নি জানেই না যে মামার জন্মদিনটা কবে গেছে। কারণ তুই বলে দিয়েছিস তো কেক নিয়ে আসতে। যেমন ওই কার্তিক পুজোটা স্ক্রিপ্টেড ছিল, সবটা তোর সাজানো ছিল কন্টেন্ট, এই জন্মদিনটাও তাই। কারণ মন্দিরার জন্ম ম্যারেজ অ্যানিভার্সারি সারপ্রাইজ হয়েছে না, তোকে করতে হবে না, সেই জন্য তুই এটা করেছিস। নালে বিলেটেড, এত লেটেড, 24 তারিখে জন্মদিন চলে গেছে, আর আজকে সম্ভবত 2 তারিখ কি 3 তারিখ ডিসেম্বরের। এত দিন বাদে তোর মনে হয়েছে যে এত দিন বাদে সীমার মনে ছিল না, সীমাকে দিয়ে একটা বার্থডে সেলিব্রেশন করাই। হাসি পায় জানিস, এগুলো পুরো ধরা পড়ে যাচ্ছিস তুই, যেটা পুরোটা স্ক্রিপ্টেড করছিস, পুরোটা নকল করছিস। মন্দিরের অ্যানিভার্সারি সারপ্রাইজ দিয়ে গেছে দিদিভাইরা, তোকে সারপ্রাইজ দিতে এসছে তোর ভাগ্নি। কেন করিস, কেন লোক হাসাস, এটা পুরোটাই বোঝা গেছে। 24 তারিখে গেছে, সেখানে 25 তারিখ, 26 তারিখ, 27 তারিখ যদি হতো মেনে নেওয়া যেত। আজকে মাসের ডিসেম্বর পড়ে গেছে, মানে পরের মাস, এতদিনে তোদের খেয়াল হয়েছে জন্ম, কারণ তুই কিচ্ছু পাচ্ছিস না কন্টেন্ট, আর কন্টেন্ট করার মতো কিচ্ছু নেই আর। এখন কি করবি, এখন কি করবি? তাই তোকে ওইটাকে ই করে তোর মেয়ে বরের জন্মদিনটাকে টেনে নিয়ে আসতে হলো, ঠিক আছে, বিলেটেড বার্থডে সেলিব্রেশন করতে হলো। আর কি দিয়ে না, মন্দিরা যে কেক নিয়ে গেছে, মন্দিরাকে যে কেক ওই যে পায়েল পাঠিয়েছে সম্ভবত, হ্যাঁ পায়েল যে কেক পাঠিয়েছে, সেম কেক, সেম কেক। সত্যি কথাই, তোদের যে মনে এত হিংসা, আবার তোরা ভালোবাসার বড়াই করিস, তোরা ভালোবেসে একজন আর একজনের কথা মনের কথা বিনিময় করিস, আবার সেই কথাগুলো প্রকাশ্যে চলে আসে। এই হচ্ছে তোদের ভালোবাসা, তোদের ভালোবাসা। আর এই হচ্ছে তোর বাচ্চাকে ভালোবাসা, বুঝতে পেরেছিস? এই হচ্ছে তোর বাচ্চাকে ভালোবাসা। যে বাচ্চাটা বলছে খিদে পেয়েছে, অথচ বাচ্চাটাকে দুটো বিস্কুট জলও দিতে পারলি না, যে ঠিক আছে ওর পেটটা খারাপ, পেটটা ই হয়েছে, বমি হয়েছে, ওকে দুটো বিস্কুট দিই। আজকেও বললি না, না বাচ্চাটার খুব শরীর খারাপ হয়েছিল, বমি করেছিল, যেটা আমরা সবাই টের পেয়ে গেছি, বলতে পারলি না, কারণ তুই জানিস তো বললেই আবার খাবি। হ্যাঁ, বাচ্চাটার সামনে বাচ্চাটা এত বমি করেছে, মানে তুই বাচ্চাটার মা হয়েছিস না, মা বেবির এত শরীর খারাপের পরেও কি করে তুই বাচ্চাটার সামনে বার্থডে সেলিব্রেশন করিস, কি করে এই কন্টেন্টটা করিস, যেখানে বাচ্চাটা যেগুলো রান্না করেছিস সেগুলো খেলে পরে ওর আরও ক্ষতি হবে। বাচ্চাটা মাংস খেতে ভালোবাসে, বললো না আমি মাংস খাবো না, ডাল মুগ ডাল করেছিস ওকে, ওর জন্য কি করেছিস, ওর জন্য কি করেছিস? শিঙি মাছ নিয়ে এসে ওর জন্য কাঁচকলা আলু দিয়ে একটা পাতলা ঝোল করেছিস কি? ভালোবাসলে মা হলে তো এগুলো করে, যে বাচ্চা বমি, পেট খারাপ হতেই পারে বাচ্চার, হতেই পারে, কিন্তু তোর বাড়িতে গিয়ে তুই এরকম মানে জীবনযাত্রা এরকম খাইয়ে দাইয়ে মেয়েটার পেট খারাপ বা বমি করিয়েছিস, তাহলে তোর উচিত ছিল না কাকুর উচিত ছিল না যে বাচ্চাটার জন্য তাকে দেখিয়ে কন্টেন্ট বানাচ্ছিস, ইনকাম করছিস, বিক্রি করছিস, বাচ্চাটার শরীর খারাপ হয়েছে, একটু শিঙি মাছ নিয়ে এসে শিঙি মাছের ঝোল করে দিতে পারতিস না? পাতলা ঝোল বা পাতলা কোনো ডাল বা ওর জন্য একটা সবজি করতে পারতিস না? না, তোর তো কন্টেন্ট দরকার, বিলেটেড বার্থডে সেলিব্রেশন করার দরকার। মন্দিরা করে ফেলেছে না ম্যারেজ অ্যানিভার্সারির কী যেন সারপ্রাইজ করে ফেলেছে না, তোকে এটা করতে হবে তো। ওই জন্য বাচ্চাটা কি খেলো, বাচ্চাটা খিদে পেলো, তো তার দিকে কোনো ধ্যানই নেই, ধ্যানই নেই। আজকের ভিডিওতে বাচ্চাটাকে খাইয়ে দিতে পারলি না, না ওই খেতে দিয়ে উঠে পড়লি, খুব ব্যস্ত, বাচ্চাটাকে আজকে খাইয়ে দিলি না কেন? খাইয়ে দিতে পারলি না, বাচ্চাটা একা একা ভাতগুলো খেলো। ভালোবাসি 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 বললেই হতো। তারপরে বলি, তোদের সঙ্গে ওদের সঙ্গে আরও একজন ছিল হলুদ গেঞ্জি পরা, বন্ধু বন্ধু সীমার বন্ধু, দেখাতে পারলি না কেন? জনসম্মুখে ছিচিৎকার করবে, বিয়ের আগে বন্ধু নিয়ে চলে গেছিস, তুইও তো গেছিস এরকম অনেকের বাড়িতে, মন্দিরার বাড়িতে গেছিস, দিদিভাইয়ের বাড়িতে গেছিস, গেছিস তো। তাহলে তোর বাড়িতে যখন গেছে তখন ক্যামেরা অন করে দেখাতে পারলি না কেন? বলতে পারলি না কেন? প্রতিটা মুহূর্তে ক্যামেরায় ধরা পড়ছে। বাইরের তার আগেই দেখে নিয়েছি, যখন ঘরে সবাই গ্রিলের পাশে, যখন খেতে দিচ্ছিস সবাইকে, গ্রিলের পাশে দাঁড়িয়ে আছে, জানলার ই দিয়ে পুরো ক্যামেরাতে বন্দি হয়ে গেছে যে বাইরে বারান্দায় ছেলেটা দাঁড়িয়ে আছে। সত্যি কথায় এরকম অপমান যদি কেউ করতো কাউকে না, আমার মনে হয় না কেউ কোনো যদি মেরুদণ্ড সোজা থাকতো কেউ কারো বাড়িতে যেত। যেটা দেখাতে হয় তাহলে ভিডিও করবি না, ভিডিও করবি না। সে গেছে, তাকে কাট আপ করছিস, তাকে ভিডিওতে নিচ্ছিস না, আবার তাকে দিয়ে ভিডিও করাচ্ছিস। কারণ যখনই তোদের চারজনকে দেখা যাচ্ছে, মানে সীমা, সীমার মা, তোকে এবং তোমার বরকে দেখা যাচ্ছে, বাচ্চাটাকে দেখা যাচ্ছে, তখন বোঝা যাচ্ছে যে আর একজন ব্যক্তির হাতে ক্যামেরাটা, তাহলে কে সেই ক্যামেরাম্যানটা বোঝা যায়। আর সবথেকে বড় কথা, তোর ভিডিওতে পরিষ্কার দেখা গেছে হলুদ গেঞ্জি আর নীল রঙের জিন্সের প্যান্ট পরে তোর গেট দিয়ে ঢুকছে, পরিষ্কার দেখা গেছে, সীমা পেছনে সামনেও, দেখাতে পারলি না কেন? এরকমই করিস না, এরকম নিয়ে এসে টেসে পার্টি করিস না, করিস। আজকে পম্পম কী বললো, 120 না 112-তে তোমাকে লাইক দিয়েছি, কারণ আগের দিন লাইভে বলেছিলি না, এই কথাটা বলতে ভুলে গেছিলাম যে দূর তোমরা লাইকই দাও না, ওই জন্য আসতে ইচ্ছা করে না, এত জন মানুষ আর 12টা লাইক, বুঝেছিস? তোকে ভালোবেসে কেউ দেখতে যায় না, তোর এই যে জীবনযাত্রা দেখতে যায়। তোকে কেউ ভালোবেসে দেখতে গেলে আগে আমরা যার লাইভে যাই, যাকে ভালোবাসি তাকে আগে লাইক দিয়ে তারপরে তার চ্যানেলে ঢুকি। তোর চ্যানেলে ঢুকি, তোর লাইভও দেখি, কিন্তু লাইক দিই না, কারণ লাইক তো করিই না, শুধু আমি না, ভিউয়ার্সরাও করে না। 100-150 ভিউয়ার্স থাকলে পরে 12টা লাইক, ভাবতে পারিস? আর সেটা আবার বলছিস, আরে আমরাও তো দেখছিলাম লাইক নেই।
বুঝতে পারছিস? তোকে যারা দেখে, তোর যাকে ভিউজ দেয়, এই যে এইভাবে দেখে। আজকে জানি না তোর কমেন্ট বক্সে কমেন্ট আসবে কি না যে হলুদ জামা পরা ওটা কে ছিল? তোর মা যাকে বলছিল বন্ধু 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 বন্ধু, এরকম বন্ধু নিয়ে ঘুরে বেড়ায় না তোদের ফ্যামিলিতে এগুলো হয়, বন্ধু নিয়ে ঘুরে যদি হয় হতেই পারে, তাহলে পরিচয় দিতে পারলি না কেন? নাকি চিন্তা করলি যে আসলেও থাকবে কি না, পরবর্তীতে দেখাতে পারবো কি না? যেমন তোর বিয়ের আগে কমাস আগে ব্রেকআপ হয়ে গেছিলো, তাই না? তার আগেও দিদিভাইয়ের বাড়িতে নিয়ে গিয়ে ঘুরিয়ে নিয়ে এসছিস। মানে এরকম ঠিক সিদ্ধান্ত না যে এই যে আমার সঙ্গে এর ভালোবাসা, এই যে এক যেন বাড়িতে নিয়ে যাচ্ছি, রাত্রিবেলা পার্টি হচ্ছে, বলবো বলবো পার্টি তো হচ্ছেই, রাত্রিরে পার্টি হচ্ছে, তাহলে তাকে পরিচয় করিয়ে দিই সবার সাথে নিয়ে যখন গেছি, তাই না? পারিস নিয়ে কলকাতায় গেছিলি তখনও মনে হয় এই বন্ধুটাই ছিল, এই যে সীমার এই বন্ধুটাই ছিল, যেমন একদম হুল্লোড় করে এসছিস, হুল্লোড় আনন্দ ফুর্তি জোয়ার দিয়ে এসছিস না? হ্যাঁ মনে হয়। আর তুই যে এরকম করিস সে তো প্রমাণিত। দীঘায় গিয়ে তুই কী করে এসছিস, কীভাবে ছিলি, তুই সেন্সেই ছিলি না, তোর যেগুলো অভ্যাস আছে সে তো এই। তারপরে দিদি খাওয়া দাওয়া করে চলে গেল, রান্নাবান্না করলি, আমার কষ্ট হচ্ছে বাচ্চাটাকে দেখে, আর রাগ হচ্ছে বাচ্চাটার মার উপরে, যে এইটুকু একটা বাচ্চাকে শুধু দুটো খাওয়ার জন্য, শুধু দুটো খাওয়ার জন্য এই জায়ের বাড়িতে ফেলে রেখেছে। রাগ হচ্ছে ওর মাটার জন্য। আর ও বুঝতেও পারছে না মেয়েটাকে কীভাবে বিক্রি করছে, মেয়েটাকে কীভাবে অযত্ন করছে, মেয়েটাকে কীভাবে, মেয়েটার উপরে কি বলবো আর। তো যাই হোক, মাকে পাঠিয়ে দিলি না, মানে সীমার মাকে পমপমকে দিয়ে পাঠিয়ে দিলি, কারণ দুপুরবেলা একটু আনন্দ ফুর্তি গল্প গুজব হবে, সন্ধেবেলা একটা তো প্রোগ্রাম হবে, একটা মনোরম প্রোগ্রাম হবে, তাই না? যার জন্য চিকেন পকোড়া আর যেন কি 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 বাদাম যেন, আরে বলো না, আরে কি বাদাম যেন, সেই বাদাম দুরকম বাদাম নিয়ে আসলো, মানে সুন্দরভাবে যেটা শুনেছিলাম যে এগুলো দিয়ে চাটপাট হয়, মানে খাওয়া টাওয়া যায়, মানে ভালো ভালো কিছু, ভালো কিছু, এই যে সন্ধেবেলা লিকার টিকার লিকার খাওয়া যায় না, এগুলো দিয়ে এই যে চিকেন পকোড়া, তারপরে আরও সব কী কী সব নিয়ে আসলি দুরকম, মনে হলো প্রোগ্রাম হবে, কারণ প্রোগ্রামের মাস্টার তো তোরা, শুনেছি তাই বললাম। কারণ দীঘা গিয়ে তোদের তোর যা মানে মারুর যা অবস্থা হয়েছিল, আর আজকে ভাগ্নি ভাগ্নি বন্ধু এসছে চারজন বাড়িতে, আর পার্টি হবে না, মানে লিকারের পার্টি, খারাপভাবে নিও না তোমরা, লিকারের পার্টি হবে না, হবে না, ওই জন্য দুপুরবেলা অত কিছু মাংস মাছ খাওয়ার পরেও রাত্রিবেলা চিকেন পকোড়া আর হচ্ছে ওই যে দুরকম বাদাম না কি এনেছে এখন মনে পড়ছে না, তাই না? বোঝা যায় তোদের ভিডিও দেখলে বোঝা যায়, বুঝতে পেরেছিস কি রে? রাত্রিবেলায় সীমার বন্ধু থাকলো নাকি? তোদের কাছে এটা তো কোনো ব্যাপার না, দেখেছি তো তোরাও বিয়ের আগে এরকম থেকে টেকে এসছিস। দেখ আবার গিফটটা ঘড়ি, এটাও কি কল্পিত ছিল? এটাও কি বলে দিয়েছিলি যে গিফটে ঘড়ি?
আমি ঘড়ি গিফট করেছি না মন্দিরাকে, ওই জন্য গিফটে ঘড়ি মন্দিরা টানায়নি, তাই কি হয়েছে? দেখো আমি ভালোবাসার ঘড়ি পেয়ে সঙ্গে সঙ্গে টানিয়ে দিয়েছি। হ্যাঁ তাই না? একদম তাই। মন্দিরার মতো কেক সব কাকতালীয় হতে পারে না। মানে মন্দিরের অ্যানিভার্সারির মতো কেক, আমার গিফট দেওয়ার মতো ঘড়ি, সব কাকতালীয় হতে পারে না। বুঝতে পেরেছিস? তুই যে পুরো কপি করছিস পুরোটা পরিষ্কার, বুঝতে পেরেছিস? আর এটা যে পুরো তোর দ্বারা পরিচালিত, নালে জন্মদিন কবে বলতো না, জন্মদিন কবে জিজ্ঞাসা করতো না, বুঝতে পেরেছিস? পুরোটা যে পরিকল্পিত, পুরোটা যে কন্টেন্ট ক্রিয়েট করেছিস, সেটা তোর আজকের ভিডিও দেখলে পরিষ্কার। আর দেখেছিস রাধা কৃষ্ণ আসছে তোর কাছে, প্রেমের দেবতা না কৃষ্ণ, প্রেম কাহিনী। রাধা কিন্তু কৃষ্ণের বউ না, আর কোনোদিন কিন্তু ওদের মিল হয়নি। রাধা কৃষ্ণ কিন্তু প্রেমিক প্রেমিকা, বুঝতে পেরেছিস? দেখ রাধা কৃষ্ণই আসছে তোদের কাছে। ওই যে এর আগে সোহম দিয়েছিল, এখন ঘড়ির মধ্যে এসছে। না আমি বলছি না ভগবান শ্রীকৃষ্ণ একজন ভগবান, কিন্তু এই যে বারবার বলছিস না ঘুরে ঘুরে রাধাকৃষ্ণই আসছে। তো যাই হোক, আর তোর দিদি যেন কি বলে গেল, রাধাকৃষ্ণর মতোই তোমরা থেকো। যাই হোক, আসলে জানে না আর কি, রাধাকৃষ্ণের সম্পর্কটা জানে না। ও কৃষ্ণ, রাধাকৃষ্ণকে আমরা দেবীরূপে পুজো করি, দেবদেবীর রূপে পূজা করি, কিন্তু ওদের এটা প্রেম কাহিনী। জগতের সবাই মনে হয় জানে যে রাধাকৃষ্ণের মিলন কিন্তু কোনোদিনই হয়নি, তাই না? তো যাই হোক, আজকের ভিডিওটা আধখাপচা ভিডিও, এর মধ্যে ক্লিপিং মেশানো আছে, বাজারে যাওয়ার ক্লিপিং, শাড়ির ক্লিপিং মনে হয় মেশানো আছে। সে তুই যেভাবে দিবি সেভাবে, কিন্তু প্রশ্নটা হচ্ছে সীমার বয়ফ্রেন্ড না বন্ধুকে দেখাতে পারলি না কেন? কেন দেখাতে পারলি না? অথচ ক্যামেরায় 3 4 4 5 জায়গায় প্রত্যেকটা মুহূর্তে তার মুখটা এসছে, এবং লাস্টে যখন তোর মা চলে যাচ্ছে তাকে পুরো দেখা গেছে ওই বারান্দার যে ব্যালকনি সেখানে বসে আছে, নিচু করে।
মাথাটা এরকম করে
সব স্ক্রিনশট নিয়েছি, দিয়ে দিতে পারতাম যে থাম্বনেলে দিয়ে দেবো এটা কে, ঠিক আছে?
এরকম করে।
চলো বন্ধুরা আজকে এটুকুই থাকলো। দেখো শ্বশুরবাড়ির লোকজনই এসছে, আমি ওইটুকু মিস্টেক করেছি, শ্বশুরবাড়ির লোকজনই তো এসছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, ভালোবাসা, বাচ্চাকে ভালোবাসায় দেখো তার নমুনা। আর বাচ্চাটা সামনেই হয়তো সন্ধ্যেবেলায় লিকার টিকার খাবে, চারজন মিলে পার্টি হবে, পার্টি, লিকার পার্টি। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।